নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ 20 মে থেকে 26শে মে পর্যন্ত আপনাদের কেমন কাটবে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। কেতু চন্দ্র রাশি থেকে নবম ঘরে থাকার কারণে খেলাধুলার মতো কার্যকলাপে আপনার অংশগ্রহণ আপনাকে সুস্থ রাখতে সহায়ক প্রমাণিত হবে। খেলার সময় আপনাকে কোনো সংক্রমণ প্রতিরোধ করার জন্য সমস্ত সুরক্ষামূলক সরঞ্জামও পরতে হবে। এই সপ্তাহে আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার সাথে আপনি এমন অনেক সুযোগ পেতে সক্ষম হবেন যার মাধ্যমে আপনি অর্থ উপার্জন করতে পারেন। তবে শর্ত থাকে যে এর জন্য আপনার সঞ্চয় অন্ধভাবে বিনিয়োগ করার পরিবর্তে আপনাকে একটি ভালো স্কিমে ঐতিহ্যগতভাবে বিনিয়োগ করতে হবে। এই সপ্তাহে আপনি আপনার বোঝাপড়া অনুযায়ী আপনার পরিবারের সম্প্রীতি স্থাপনে সফল হবেন। এতে সদস্যদের মধ্যে সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে। এটি আপনার পরিবারের সামাজিক মর্যাদাও মজবুত করবে এবং আপনি সদস্যদের মধ্যে সঠিক খ্যাতি অর্জনে সফল হবেন যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছে। এই পুরো সপ্তাহে যারা ব্যবসায়ীদের অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হতে হতে পারে। যাই হোক, এই সময় আপনি এই চ্যালেঞ্জগুলি থেকে ভবিষ্যতের বিষয়ে অনেক কিছু শিখতে সক্ষম হবেন। যদি আপনার কোনো সহপাঠী বা শিক্ষকের সাথে আপনার কোনো বিরোধ হয়, তাহলে এই সপ্তাহে আপনাকে সেই বিরোধের অবসান ঘটাতে এবং তাদের সাথে আপনার সম্পর্ক উন্নত করার চেষ্টা করতে দেখা যাবে। এটি আপনাকে শুধুমাত্র শিক্ষায় ইতিবাচক ফলাফল পেতে সাহায্য করবে না, বরং ক্লাসে আপনার ভাবমূর্তি উন্নত করতেও সাহায্য করবে যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে মাথায় রাখতে হবে এই সপ্তাহে কিন্তু ব্যবসায়ীরা চ্যালেঞ্জের মুখোমুখি হবে এবং চ্যালেঞ্জগুলি ভবিষ্যতের বিষয়ে অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক কিছু মানে এই ব্যাপারটা আপনার আয়ত্ত হতে সুবিধা হবে। আমরা বললাম মকরের সার্বিক ফলাফল। আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব ব্যক্তিগত সমস্যা সমাধান করবার। প্রচুর মানুষ ফোন করছে, তারা উপকার পাচ্ছে। আপনারও সমস্যায় আপনিও যোগাযোগ করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরীর জয়, জয় জয় কৃপাময়ী দয়াময়ী, জয় জয় মা তারার জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।